নমস্কার। পশ্চিমবঙ্গে সরকারি সার্টিফিকেট জোগাড় করার কথা ভাবলেই অনেকের একটু কঠিন মনে হয়, তাই না? কিন্তু ব্যাপারটা অতটাও জটিল নয়। আজকে আমরা একদম সহজ করে ধাপে ধাপে পুরো বিষয়টা বুঝে নেব। দেখুন, আমাদের প্রায় সবারই কখনো না কখনো পড়াশোনার জন্য স্কলারশিপ, কোনো সরকারি প্রকল্পের সুবিধে বা চাকরির জন্য নানা রকম সার্টিফিকেটের দরকার হয়। আর এই আলোচনাটা ঠিক সেই সব প্রয়োজনের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। চলুন প্রথমেই জেনে নিন এই সার্টিফিকেটগুলো আসলে কেন এত জরুরি। এগুলো কিন্তু শুধু কয়েকটা কাগজ নয়, এগুলো আসলে আমাদের জন্য অনেক জরুরি সুযোগের দরজা খুলে দেওয়ার চাবিকাঠি। যেমন ধরুন, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট থাকলে পড়াশোনা আর চাকরিতে সংরক্ষণের সুবিধা পাওয়া যায়। আবার ধরুন ইনকাম সার্টিফিকেট বা ইডব্লিউএস সার্টিফিকেট, এগুলোর মাধ্যমে কন্যাশ্রী, কৃষক বন্ধুর মতো প্রকল্পে বা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যায়। মানে বুঝতেই পারছেন এগুলো কতটা দরকারি। আচ্ছা, তো বোঝাই যাচ্ছে এগুলো কতটা জরুরি। কিন্তু প্রশ্ন হল, এই আবেদনের জন্য শুরুটা কোথা থেকে করা যায়? চলুন দেখি। দেখুন, দুটো সহজ রাস্তা আছে। প্রথমটা হলো বাড়ির কাছাকাছি কোনো বাংলা সহায়তা কেন্দ্রে চলে যাওয়া। সেখানে যারা আছেন তারা একদম বিনামূল্যে ফর্ম ফিল থেকে শুরু করে সব কিছুতে সাহায্য করে দেবেন। আর দ্বিতীয় রাস্তাটা হলো ঘরে বসেই কাজটা সেরে ফেলা। মানে বাড়িতে কম্পিউটার বা স্মার্টফোন আর ইন্টারনেট থাকলেই সরকারি ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করা যায়। বেশিরভাগ মানুষই এখন ঘরে বসে অনলাইনে কাজটা সেরে ফেলতে চান। তো চলুন আমরা অনলাইন আবেদনের প্রত্যেকটা ধাপ একদম সহজ করে দেখে নিই, যাতে কোনো রকম ভুল না হয়। সবার আগে যেটা করতে হবে সেটা হলো সঠিক সরকারি ওয়েবসাইটে যাওয়া। যেমন কাস্ট সার্টিফিকেটের জন্য caste certificate W B dot gov dot ইনে যেতে হবে। সেখানে গেলেই দেখবেন আবেদন করার একটা লিঙ্ক আছে। প্রথমবার আবেদন করলে নিজের নাম, মোবাইল নম্বর দিয়ে একটা ছোট্ট রেজিস্ট্রেশন বা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হয়। এরপরই আসল ফর্মটা খুলে যাবে। এখানে কোনো কঠিন কিছু নয়, একদম সাধারণ কিছু তথ্য, যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ সাবধানে পূরণ করতে হবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে কোনো তথ্য ভুল না দেওয়া হয়। এখানেই কিন্তু একটা খুব জরুরি বিষয় আছে। সব সার্টিফিকেটের ফর্ম কিন্তু একরকম হয় না। যেমন কাস্ট সার্টিফিকেটের আবেদন করলে পরিবারে যদি আর কারো কাস্ট সার্টিফিকেট থাকে তার নম্বরটা দিতে হতে পারে। আবার অন্যদিকে ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য পরিবারের মোট আয় আর কি কি সম্পত্তি আছে তার সঠিক হিসেব দিতে হয়।
আচ্ছা, আবেদন করার আগে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি কাজ করে রাখলে পুরো ব্যাপারটা একদম জলের মতো সোজা হয়ে যায়। সেটা হলো দরকারি সব কাগজপত্র বা ডকুমেন্টস হাতের কাছে গুছিয়ে রাখা। সাধারণত কি কি লাগে? যেমন ধরুন আবেদনকারীর একটা ছবি, আধার কার্ড, ভোটার কার্ড, বয়সের প্রমাণপত্র আর প্রয়োজন মতো ইনকাম সার্টিফিকেট বা জমির পর্চা। তবে আবেদন করার ঠিক আগে ওয়েবসাইটে একবার দেখে নেওয়া ভালো যে ঠিক কি কি ডকুমেন্ট চাওয়া হয়েছে। আর একটা টেকনিক্যাল ব্যাপার যেটা প্রায় সমস্যায় ফেলে, সেটা হলো ফাইলের সাইজ। এই সব ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হয়, আর বেশিরভাগ ক্ষেত্রেই ফাইলগুলো দেড়শো কেবির কম হতে হয়। যদি দেখেন সাইজ বেশি হয়ে গেছে, ভয় পাবেন না, অনলাইনে খুব সহজেই সাইজ ছোট করে নেওয়ার ব্যবস্থা আছে। তো ফর্ম ফিল আপ হয়ে গেল, ডকুমেন্ট আপলোড হয়ে গেল, এবার সাবমিট বোতামটা টেপার পর কি হবে? চলুন এবার সেই পরের ধাপগুলো জেনে নেওয়া যাক। আবেদনটা জমা দেওয়ার সাথে সাথেই একটা অ্যাপ্লিকেশন আইডেন্টিটি নম্বর বা এআইএন পাওয়া যায়। এটা অনেকটা আপনার আবেদনের একটা রোল নম্বরের মতো। এই নম্বরটা কিন্তু খুব খুব জরুরি, কারণ এটা দিয়েই পরে আপনার আবেদনটা কোথায় আটকে আছে বা কতদূর এগিয়েছে তা জানতে পারবেন। তাহলে প্রথম কাজ কি? ওই অ্যান নম্বরটা খুব যত্ন করে লিখে রাখা বা অ্যাকনলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নেওয়া। এরপর মাঝে মাঝে ওই ওয়েবসাইটে গিয়ে নম্বরটা দিলেই আবেদনের স্ট্যাটাস বা অবস্থা দেখা যাবে। আর যখনই দেখবেন স্ট্যাটাস অ্যাপ্রুভড বা অনুমোদিত দেখাচ্ছে, ব্যাস ওখান থেকে ডিজিটাল সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে। কিছু কিছু সার্টিফিকেটের ক্ষেত্রে, যেমন কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করার পরও ফর্মের একটা প্রিন্ট আউট আর সব ডকুমেন্টের কপি নিয়ে কাছাকাছি বিডিও অফিসে একবার জমা দিয়ে আসতে হতে পারে। সবার মনেই যে প্রশ্নটা ঘুরপাক খায় সেটা হলো, আবেদন তো করলাম, কিন্তু সার্টিফিকেটটা হাতে পেতে ঠিক কতদিন লাগতে পারে? আর যদি দেরি হয় তাহলেই বা কি করার আছে? সরকারি নিয়ম অনুযায়ী, যেমন ধরুন জাতিগত শংসাপত্রের ক্ষেত্রে আবেদন জমা পড়ার পর চার সপ্তাহের মধ্যে সার্টিফিকেট দিয়ে দেওয়ার কথা। কিন্তু এখানে একটা ছোট্ট কিন্তু আছে। এই চার সপ্তাহ সময়টা কিন্তু গোনা শুরু হবে যেদিন থেকে আপনি একদম সঠিক আবেদনপত্র আর সমস্ত দরকারি নথি জমা দেবেন সেদিন থেকে। কোনো ভুল থাকলে বা কাগজ কম থাকলে কিন্তু সময় বেশি লাগতে পারে। কিন্তু যদি তা না হয়, যদি আবেদনটা আটকে যায় বা নির্ধারিত সময়ের মধ্যে সার্টিফিকেট না আসে, তখন কি করার আছে? ঘাবড়ে যাবেন? একদমই না। ভয় পাওয়ার কিছু নেই, কারণ এর জন্য কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে। যেমন কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে আবেদন যদি বাতিল হয়, তাহলে প্রথমে জেলা শাসকের কাছে আপিল করা যায়। সেখানেও যদি সুরাহা না হয়, তাহলে তার পরের ধাপেও আপিল করার সুযোগ থাকে। আর প্রত্যেকটা ধাপের জন্যই কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া আছে।
আসলে কি বলুন তো, যে কোনো সুবিধা বা অধিকার পাওয়ার প্রথম ধাপই হল সেই অধিকারগুলো সম্পর্কে ভালোভাবে জানা। আর এই পুরো আলোচনাটার উদ্দেশ্যই হল সেই তথ্যগুলো সবার কাছে পৌঁছে দেওয়া, যাতে সবাই আত্মবিশ্বাসের সাথে নিজের কাজটা করতে পারে। তাহলে এখন তো পুরো রাস্তাটা পরিষ্কার। এবার শুধু ভাবার পালা, আপনার বা আপনার পরিবারের জন্য কোন জরুরি পরিষেবাটির আবেদন সবার আগে করা যেতে পারে?